আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব যে গুঁড়া মাছ নিয়েছি, এটা মিশালি গুঁড়া মাছ, অনেক পদের মাছ আছে এর ভিতরে। আমি আজকে এটা রান্না করব। লবণ মেখে রেখেছিলাম, এখন ধুয়ে নেব মাছটা। মাছটা ধোয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ আর ধনিয়া পাতা সব কেটে রেডি করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দেব। মাছটা একটু হালকা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু, আর দিব মরিচের গুঁড়া। তাওয়াটা বসাই দিলাম, তেলও দিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছটা আমি হালকা ভাজা দিব, এই পিঠটা একটু উল্টিয়ে দেই। মাছটা ভাজা হয়েছে, তাওয়াটা নামাবো এখন। এই কড়াইটায় মাছটা আমি রান্না করব। কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচামরিচ। পেঁয়াজ ভাজাটা হয়েছে, একটু পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। একটু রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। মশলাটা কষানো হোক, তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, আমি পানি দিয়ে দিলাম।
মাছগুলো এখন দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রাখলাম। মাছে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। গুঁড়ো মাছের তরকারিটা হয়ে গেছে। আমি এখন নামাবো এটা। এই যে আজকে রান্না করলাম পাঁচমিশালি গুঁড়া মাছ। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।